দেখেন 1 2 3 4 5 6 7, এই হচ্ছে ফুল স্পিড। এটারও 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। রেড সুইচ হচ্ছে অরিজিনাল সুইজারল্যান্ডের ব্র্যান্ড। কিন্তু আপনার টোটাল 4টা স্টিক পাবেন। এই দুইটা হলো আপনার ডিম ফোম করার জন্য, আর দুইটা হচ্ছে খামির মিক্সিং করার জন্য। এই যে এরকম এরকম দুইটা দুইটা 4টা স্টিক থাকবে। মেড ইন ইন্দোনেশিয়া থেকে এই প্রোডাক্টটা আসে, যে made in Indonesia, made in Indonesia 190 watt. এই হলো ওয়ান স্পিড, কতটা powerful speed. 1 2 3 4 5। এখানে টার্বো সিস্টেম দেওয়া আছে, এখানে পুশ করলে আপনার ফুল স্পিডটা চলে আসলো। এই যে এটা হচ্ছে রেড সুইচের, এটা ছোট সাইজের মধ্যে, হাতের নাগালের প্রাইস। এটার একটু স্পিডটা দেখায় দেয়, এই যে দেখেন, এই যে কিচেনে এক সাইডে রেখে দিলেন, সেটা সেট আপ হোল্ডার হিসেবে থাকতে পারবো, ঠিক আছে। তো এটার আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, দেখেন স্ট্যান্ড সবাই দেখাই। এই যে এই লাইন দিয়ে দিলাম, এই যে ফুল স্পিড। এই যে এটা হবে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে রেড সুইচের ব্র্যান্ডের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা কিন্তু সাউন্ডলেস, ঠিক আছে। এটা হলো হাই স্পিড, এটা হচ্ছে 2 স্পিড এবং লো স্পিড। সাথে আপনার প্রত্যেকটার সাথে জার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন যাবত অনেকে কমেন্ট করতেছেন, ভাই ভিটার নিয়ে নতুন আবার ভিডিও দেন, আমাদের বাজারে নতুন ভিডিও কোনটা, ভিটার নতুন কোনটা আসছে, সেটার দাম এবং কোনটার কত ওয়াট, এবং সবচাইতে আজকে বেস্ট বেস্ট কোয়ালিটিগুলো আপনাদের জন্য রেখেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে আপনাদের জন্য রেখেছি মিয়াকুর রেড সুইচ যত ধরনের মডেলগুলো রয়েছে সেইগুলো, এবং স্কারলেট ব্র্যান্ডের। এগুলো হচ্ছে হ্যান্ড মিক্সার। যারা চাচ্ছেন যে হ্যান্ড ব্লেন্ডার, ম্যায়োনেজ অথবা আপনার হলো বাচ্চাদের জুস টুস করার জন্য, খিচুড়ি টিচুড়ি ব্লেন্ড করার জন্য হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছেন, তবে ভালো মানের, তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 600 টাকা থেকে হ্যান্ড মিক্সার, বাজারের সবচাইতে বেস্ট স্কারলেট 7 স্পিড, এটা হলো মাত্র 600 টাকা। এটার স্পিডটা যারা চাচ্ছেন যে, এই যে দেখেন 1 2 3 4 5 6 7, এই হচ্ছে ফুল স্পিড। এটা আপনার হচ্ছে গিয়ে বেকিং থেকে শুরু করে ফোম টোম যা আছে, ডো টো যা আছে সবকিছু করতে পারবেন। এটার অরিজিনাল বক্সটা হচ্ছে এই যে এটা স্কারলেট, এটার ওয়াট হচ্ছে 260 ওয়াট, 1 বছরের গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর এগুলির প্রত্যেকটার সাথে কিন্তু এটারও 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। রেড সুইচ হচ্ছে অরিজিনাল সুইজারল্যান্ডের ব্র্যান্ড। কিন্তু আপনার টোটাল 4টা স্টিক পাবেন। এই দুইটা হলো আপনার ডিম ফোম করার জন্য, আর দুইটা হচ্ছে খামির মিক্সিং করার জন্য। এই যে এরকম এরকম দুইটা দুইটা চারটা স্টিক থাকবে। তো জাস্ট এগুলো আমরা ভিতরে রেখেছি আপনাদের বোঝানোর জন্য, অনেকেই জানেন যে এটার সাথে কয়টা করে থাকে। তো এটার প্রাইস থাকবে একদম মাত্র 600 টাকা। যারা চাচ্ছেন যে ভাই আমি প্রতিনিয়ত কেক বানাই না, বাচ্চাদের শখের বায়না যে অনেক সময় খেতে চায়, ঘরের আপনার বাচ্চা একটা বায়না করছে কেক খাবে বা পুডিং খাবে, সেক্ষেত্রে আপনি নিজে পছন্দ মতন একটা বানিয়ে দিতে পারতেছেন এবং ফ্রেশ খাবারটা বানিয়ে দিতেছেন ভেজাল মুক্ত, তারা এই বিটারটা নিতে পারেন, বেস্ট হবে, 600 টাকার মধ্যে বেস্ট হবে এটা। আর যারা চাচ্ছেন যে এর চাইতে একটু ভালো মানের, তারা নিতে পারেন মিয়াকো সবচাইতে লেটেস্ট 2024-এর সেরা প্রযুক্তির বিটারগুলো নিয়ে আসছে। এখানে হচ্ছে 400 ওয়াট আছে, 250 ওয়াট আছে এবং 300 ওয়াটের আছে। যার যেটা ভালো লাগে সেটাই স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম কিন্তু ধামাকা অফার থাকবে একদম হাতের নাগালের মধ্যে। যারাই নিতে চান সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো আজকে দেখাবো মিয়াকো একদম 2024-এর সেরা প্রযুক্তির হ্যান্ড মিক্সার। এটা হচ্ছে সবচাইতে বেস্ট এবং সবচাইতে সেরা 2024-এর। এটার ওয়াট হবে 400 ওয়াট, এটার ওয়াট হবে 400 ওয়াট। এটার অরিজিনাল বক্সটা হবে এই যে এটা। এটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিই আপনাদেরকে, 8603, HM8603। এটা স্টেনলেস স্টিলের বডি, স্টিল যে হুইসগুলো রয়েছে সেগুলো একটু সাইজগুলো লম্বা। অনেক সময় আপনার যদি হুইসের সাইজ যদি একটু ছোট হয় সেক্ষেত্রে ফোম করতে গেলে আপনার সম্পূর্ণ মেখে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এরকম একটু লং সাইজের হ্যান্ডেলের মধ্যে হুইসগুলো নেন তাহলে আপনার খুব সুন্দরলি আপনার ফোমটা করতে পারবেন, বাটার করতে পারবেন, কেকের ক্রিম থেকে শুরু করে আটার ডো যা আছে সবই করতে পারবেন। আর এটা কিন্তু স্পিডটা হচ্ছে 5 স্পিড। আজকে যা দেখাবো সবই 5 স্পিড। তো এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। দেখেন এই হলো 1 স্পিড, কতটা পাওয়ারফুল স্পিড। 1 2 3 4 5, এ হচ্ছে ফুল স্পিড। এখন প্রশ্ন হচ্ছে আপনার এখন ফুল স্পিড প্রয়োজন নয়, আপনি 1 স্পিড ইউজ করবেন, 1-ই দিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার এখন ফুল স্পিড প্রয়োজন, আপনি বারবার কি সুইচ চেপে যাবেন? না, এখানে টার্বো সিস্টেম দেওয়া আছে, এখানে পুশ করলে আপনার ফুল স্পিডটা চলে আসলো, এই যে, ঠিক আছে। এটারও 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায় পুড়ে যায় সম্পূর্ণ রিপ্লেস পাবেন। এটার সাথে টোটাল স্টিক থাকবে 4টা, এবং আরো এক্সট্রা একটা আছে হলো গিয়ে আপনার বাচ্চাদের খিচুড়ি ব্র্যান্ড করার জন্য, এটা হলো গিয়ে এক পিস থাকবে, এটার সাথে শুধু থাকবে, এই মডেলটার সাথে থাকবে। এই যে এটা, এটা হলো 1 পিস। এটা অনেক সময় আমরা বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড করি বা বাল্লি টাল্লি একটু নরম করার জন্য, সেক্ষেত্রে আপনি এই হুইক্সটা দেওয়া আছে, এটা বসিয়ে বাচ্চাদের খাবারটা বা বাটারগুলা ক্রিমগুলা একটু ফোমিং করার জন্য এটা দিয়ে এটা কাজ করতে পারবেন। এই যে এইভাবে ধরে আপনার সুবিধা মতন আপনি কাজ করে নিতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, HM8603, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাসা থেকে শুরু করে যারা ব্যবসার সাথে জড়িত তারা এই বিটারটা নিতে পারেন, আল্লাহর রহমতে 8-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 2500 টাকা, একদম ফিক্সড মাত্র 2500 টাকা 400 ওয়াটের। তারপরে হচ্ছে 400 ওয়াটের মধ্যে এই একটা মডেল আছে যে, যেটা আগের ভিডিওতে দেখাইছি এখনো দেখাচ্ছি। এটা কিন্তু একদম আপডেট একটা বিটার, 400 ওয়াটের মধ্যে স্ট্যান্ড সহকারে স্টিল বডি, ঠিক আছে? এটা স্টিল বডি, এটারও আপনার দুইটা দুইটা চারটা স্টিক থাকবে। আর এটা আরেকটা সুবিধা রয়েছে কি স্ট্যান্ড রয়েছে, যে কোনো আপনার কিচেনে বা আপনি যেখানে কাজটা করেন সেখানে একবার সেট আপ করে রেখে দিলেন, বা আপনার কিচেনে এক সাইডে রেখে দিলেন, সেটা সেট আপ হোল্ডার হিসেবে থাকতে পারবো, ঠিক আছে? তো এটারও আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, দেখেন স্ট্যান্ড সবাই দেখাই। এই যে এই লাইন দিয়ে দিলাম, এই যে ফুল স্পিড, এই যে আপনার সুবিধা মতন আপনি এটা ইউজ করতে পারবেন। এটারও আপনার 1 বছরের গ্যারান্টি রয়েছে, 1 বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে, মোটর জ্বলে গেলে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। এটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মডেল নাম্বারটা এবং বক্সটা 6651। এটার মডেল নাম্বারটা হচ্ছে 6651, 400 ওয়ার্ডের। এটারও 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে মিয়াকো 400 ওয়ার্ডে নিতে পারবেন। তারপরে মিয়াকুর মধ্যে যারা একটু ওয়াট কমের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে এটা হচ্ছে মিয়াকুর মধ্যে, এটার ওয়াট হবে 250 ওয়াট, এটার ওয়াট হবে 250 ওয়াট। মডেল নাম্বারটা হচ্ছে 8006, সরি এটার ওয়াট হবে 300 ওয়াট, এটার ওয়াট হবে 300 ওয়াট। চলো 8006N, এটার ওয়াট হবে 300 ওয়াট। এটার সাথে 4টে স্টিক থাকবে এবং এটার কিন্তু আপনার খুবই লুকসটা খুব সুন্দর হবে এবং এগুলি খুব সুন্দর ফোমটা করতে পারেন ইজিলি, যে এগুলি ফোম করতে পারেন খুব ইজিলি। যে এটা মিয়াকুর একদম 300 ওয়াটের মধ্যে সবচাইতে বেস্ট একটা বিটার। এটা আমাদের কাছ থেকে যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 2000 টাকা। একদম 2000 টাকা হলে আমাদের কাছে মিয়াকুর হ্যান্ড মিক্সারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। যারা চাচ্ছেন একটু বাইরের কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, একটু বাইরের ব্র্যান্ডের মধ্যে, তারাও এটা রেড সুইচ ব্র্যান্ডের মধ্যে রয়েছে। এটা হচ্ছে রেড সুইচের মধ্যে। আর মিয়াকুর মধ্যে আরেকটা মডেল রয়েছে, এটা হচ্ছে 250 ওয়ার্ডের, এটা হচ্ছে 250 ওয়ার্ডের, এটারও 1 বছর গ্যারান্টি। এটার ওয়ার্ড মডেল নাম্বারটা হচ্ছে আমি একটু বলে দিই, 6679। এটার ওয়ার্ড হচ্ছে 250 ওয়াট পাওয়ারফুল মোটর। এটারও আপনার টার্বো সিস্টেম রয়েছে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1850 টাকা। 1850 টাকা হলে মিয়াকুর এটা নিতে পারবেন। তারা বললাম যে রেড সুইচের বাইরের কোয়ালিটির মধ্যে একটু ভালো মানের নিতে চাচ্ছেন, এই যে এটা হচ্ছে 600 ওয়াট বিগ মোটর। এটার যে মোটরটা ব্যবহার করেছে বিগ, এবং এটার অনেকটা পাওয়ারফুল। এটা এই বিটারটার পাওয়ার কিন্তু অনেকটা হাই পাওয়ার। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন, এই হলো 1, জিনিসটা দেখতেও কিন্তু স্মার্ট। এটা এই হলো 1 2 3 4 5, এই হলো ফুল স্পিড। বারবার চাপাচাপির কোনো প্রয়োজন নাই, এখানে টার্বোতে পুশ করবেন, ফুল স্পিডটা চলে আসবে। ওয়ানে রেখে এই যে টার্বোতে স্পিড দিবেন, ফুল স্পিড চলে আসবে, ঠিক আছে? এটারও 4টে স্টিক থাকবে। এই যে এটা হচ্ছে রেড সুইচের, এটা ছোট সাইজের মধ্যে, হাতের নাগালের প্রাইস। এটার একটু স্পিডটা দেখাই দেয়, এই যে দেখেন, এই যে যারা একটু ইউরোপিয়ান জিনিসগুলো ইউজ করতে চাচ্ছেন, যে ইউরোপ দেশে যেগুলো ইউজ করে, বাইরের বড় বড় ব্র্যান্ডগুলো ইউজ করে, তারা হচ্ছে এই রেড সুইচের এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 2500 টাকা। 2500 টাকা একদম হাতের নাগালে দাম। ভালো বেশি বলে তার মানে দাম এত বেশি রাখবো সেটা না, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসটাই পাবেন। যারা চাচ্ছেন যে রেড সুইচের মধ্যে একটু ছোট সাইজের মধ্যে নিতে যাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে। এটা ওয়ার্ড হবে আপনার হচ্ছে গিয়ে 250 ওয়াট, এটার ওয়ার্ড হবে 250 ওয়াট। এটার ডিজাইনটা হবে এই যে এটা, এটা হবে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে রেড সুইচের ব্র্যান্ডের, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে রেড সুইচের, এটা ছোট সাইজের মধ্যে হাতের নাগালের প্রাইস। এটার একটু স্পিডটা দেখায় দেয়, এই যে দেখেন, এই যে মানে বাজেট ফ্রেন্ডলির মধ্যে এই ব্রেটারটা অনেক বেস্ট। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1500 টাকা, 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। মডেল নাম্বারটা বলে দিই 545, 545। যারাই নিতে চান সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। এখন আসি হচ্ছে গিয়ে মিয়াকুর মধ্যে আরো মডেল আছে, এই যে এটা, এগুলো ইনটেক, এর আমার আগের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব না। এই ভিডিওটা খুলে দেওয়া আছে, ভিডিওটা ওটা দেখে নিতে পারবেন। HM8006, এটার ওয়াট হবে 300 ওয়াট। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র 2200 টাকা, 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এরপরে রয়েছে মিয়াকুর মধ্যে 300 ওয়াটের আরেকটা বিটার, এটাও আমার ওই ভিডিওর মধ্যে এটা দেওয়া আছে, এটা দেখতে পারেন। এটার হচ্ছে লোকে মডেল নাম্বার 8017A2, এটারও ওয়াট হচ্ছে 300 ওয়াট, এটারও 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। এটার ধামাকা অফার থাকবে একদম 2300 টাকা। এটা হচ্ছে মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান। এরপরে যারা চাচ্ছেন যে ইন্দোনেশিয়া, এই যে HM620, 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা হলো মেড ইন ইন্দোনেশিয়া। কিভাবে বুঝবেন যে মেড ইন ইন্দোনেশিয়া? এই যে এটা একমাত্র যেটা 190 ওয়াট হয় এবং মেড ইন ইন্দোনেশিয়া থেকে প্রোডাক্টটা আসে, যে made in Indonesia, made in Indonesia 190 watt. এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে থাকবে 2500 টাকা। যারা চাচ্ছেন হ্যান্ড ব্লেন্ডার, বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ড, জুস করবেন, আদা রসুন পেস্ট করার জন্য হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছেন, শাকসবজি করার জন্য বিভিন্ন ধরনের কাজগুলো যেগুলি হ্যান্ড ব্লেন্ডার আমরা করে থাকি, সেগুলো হচ্ছিল কি আপনার এরকম হ্যান্ড ব্লেন্ডার, সাথে আপনার প্রত্যেকটার সাথে জার দেওয়া আছে। তো কোনটার কত ওয়াট আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে রেড সুইচের মধ্যে দুটোটাই হবে 1000 ওয়াটের, দুটোটাই হবে 1000 ওয়াটের। যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে লুকসটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আর এটা হচ্ছে রেড প্লাস্টিক বেরোবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএসএল বডির মধ্যে। এরপরে যেটা রয়েছে আপনার হচ্ছে গিয়ে মিয়াকুর, এটা হচ্ছে 750 ওয়াট বডির মধ্যে, 750 ওয়াট। এটা রয়েছে 1500 ওয়াট, এটা রয়েছে 1250 ওয়াট। তবে এটার মধ্যে একটা ফ্যাসিলিটি হচ্ছে কি, এক্সট্রা করে আপনার জার কিনতে হবে না বা জার নেওয়া লাগবে না এটা। আর এটা কিন্তু সাউন্ডলেস, ঠিক আছে? এটা হলো হাই স্পিড, এটা হচ্ছে 2 স্পিড এবং লো স্পিড। সাথে আপনার প্রত্যেকটার সাথে জার দেওয়া আছে। এখন আসি কোনটার কত দাম এবং গ্যারান্টি ওয়ারেন্টি সেগুলো বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে রেড সুইচের 1000 ওয়াটের মধ্যে স্টেনলেস স্টিল বডি। এটা হলো পাওয়ার সেকশনটা হচ্ছে এই যে এখানে 1, এটা হচ্ছে 2। এখন এটা কিন্তু শব্দ বুঝতে পারবেন না, শব্দটা কখন বুঝতে পারবেন, এই যে যে কোনো ঝাড়ের মধ্যে কাজ করবেন তখন বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে লো, এই হচ্ছে হাই স্পিড। আর ব্লেডটা দেখেন কত শার্পনেস এটা, এই আবার লাইন দেখাই যে, ঠিক আছে। তো এটার অরিজিনাল যে বক্সটা সেটা বলে দেই, এটা রেড সুইচের মধ্যে, এই যে এটার অরিজিনাল বক্স হচ্ছে যে এটা, এটার 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার মডেল নাম্বার হচ্ছে 301, 301। এটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন একদম ফিক্সড 2200 টাকা, 2200 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছে। তারপরে হচ্ছে লোকের যেটা লোকের রেড কালারের মধ্যে, এটাও 1000 ওয়াট থাকবে। এটাও আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। এই যে দেখেন, এটা হাই স্পিড, এটা হচ্ছে লো স্পিড। তো এটা কিন্তু আপনার প্রত্যেকটারই কিন্তু খোলার সিস্টেম আছে। এখানে আপনার বামে ঘুরাইলে এটা কিন্তু ক্লিন করতে পারবেন, এটা কিন্তু ক্লিন করতে পারবেন। আপনার এই মোটর কখনো ক্লিন করার প্রয়োজন নাই। এটা রেখে এটা বেসিং এর মধ্যে যে কোনো জায়গায় আপনি ধুয়ে ওয়াশ করে আবার লাগিয়ে রেখে দিতে পারবেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এগুলি জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। 304 গ্রেড SS, 304 grade SS এর, ঠিক আছে। তো এটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন একদম 2200 টাকা। এটা 2200 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। তারপরে রয়েছে মিয়াকুর মধ্যে, মিয়াকুর মধ্যে এটা রয়েছে 750 ওয়াট এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু খোলার সিস্টেম আছে এখানে, ঠিক আছে। এটারও আপনার ওয়ারেন্টি থাকবে হলো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি থাকবে না। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ঠিক করে দেবো, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ঠিক করে দেবো। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1850 টাকা হলে নিতে পারবেন, 1850 টাকা হলে নিতে পারবেন। ওইটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটার আগে যেটা রেড সুইচের যেটা বক্সটা হলো যে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে 201, 201। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র 2200 টাকা। আর মিয়াকুর যেটা, সেটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1850 টাকা। এটার প্রাইস থাকবে 1850 টাকা, 7705 মডেল নাম্বার, ঠিক আছে। যারা চাচ্ছেন যে জার সহ চাচ্ছেন একটু ওয়াট বেশি, এটার ওয়াট হবে 1200 ওয়াট, এটার ওয়াট হবে 1500 ওয়াট। 1200 ওয়াট। এটার কিন্তু সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার লক সিস্টেম না, এখানে পুশ করবেন, পুশ করলে এটা খুলে যাবে, একদম ইজি। দেখছেন গাছে আম পাড়ার মতন। তো এটা চাপ দেবেন, এটা খুলে যাবে। এটার স্পিড একটু বেশি হবে যেহেতু এটা 1200 ওয়াট। এটা যারা চাচ্ছেন একটু পাওয়ারফুলের মধ্যে তারা নিতে পারবেন। আর এটা কিন্তু সাউন্ডলেস, ঠিক আছে। এটা হলো হাই স্পিড, এটা হচ্ছে 2 স্পিড এবং লো স্পিড। তো এটার অরিজিনাল যে বক্সটা সেটা হবে এই যে এটা। আর এটার মধ্যে আপনারা লাচ্ছি টাচ্ছি থেকে শুরু করে জুস, মেয়োনেজ, সস, শরবত যাই করতে চান করতে পারবেন। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 2500 টাকা। 2500 টাকা হলে এটা নিতে পারবেন। এটার যে মডেল নাম্বারটা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন, 2202। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 2500 টাকা। এটার কোনো কালার হয় না, মডেল হয় না। এটার 1200 ওয়াটের একটাই মডেল, এটার একটাই কালার করে। তারপরে রয়েছে 1500 ওয়াটের, এটা হচ্ছে 1500 ওয়াট।
1500 ওয়াটের যেটা বক্সটা, এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হলো ফ্রি যে জারগুলো 600 ml এর জার থাকে, 1500 ওয়াট। সবচাইতে বড় কথা হচ্ছে কি এটা 100% কপার মোটর। যত প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, মিক্সার থেকে শুরু করে হ্যান্ড ব্লেন্ডার, এগুলো হচ্ছে সম্পূর্ণ 100% কপারের মোটর। মোটরটা যেটা সেটা তামার কয়েল, এগুলি নষ্ট হওয়ার কোনো ভয় নাই। তো 1500 ওয়াটের মধ্যে এটা হলো স্টেনলেস স্টিল বডি এবং এটা কিন্তু একটু ওয়েট হবে, এটা একটু ভার হবে। আমি আপনাদেরকে একবারে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, যার যেরকম সুবিধা মনে হবে সে সেরকমটা নিতে পারবেন। অনেকে ভারী পছন্দ করেন না, অনেকে আবার হালকা পছন্দ করেন না, অনেকে আবার হাতে ব্যথার কারণে ভারীটা নিতে চান না। তো যার যেটা সুবিধা হবে সেটা নিতে পারবেন। এগুলি 1200 ওয়াট আর 1500 ওয়াটগুলো একটু ভার হবে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম 2800 টাকা। এটার স্পিডটা একটু দেখিয়ে দিই, যেটা এটা হচ্ছে হাই স্পিড আর এটা হচ্ছে ফুল স্পিড, লো স্পিড, এটা হাই স্পিড, ঠিক আছে। এই যে তো এটারও কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। তো এই প্রোডাক্টগুলি আপনারা কেউ যদি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, সেই ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। কেউ যদি গ্রাম পর্যায়ে নিতে চান যে ভাই আমি গ্রামের সাইডে আছি, সেক্ষেত্রে আমার বাসায় কি দিয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই দিয়ে যাবে। যারাই নিতে চান ঢাকার বাইরে, থানা, জেলা, গ্রাম উল্লেখ করে দিবেন, নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, একদম ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা প্রোডাক্টগুলি পারচেস করতে চান, আমার দেওয়া যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাবেন, কারণ মার্কেটের ভিতরে অনেক সময় সিম নেটওয়ার্কে আমাদের পাওয়া যায় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা আছেন ঢাকার ভিতরে নেবেন, সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার পার্সেল পৌঁছে যাবে বাসায়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, RAHMAN ENTERPRISE, 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা অনেকে অনেকে চাচ্ছেন যে ভাই আমি এই ধরনের ভিডিওটা দেখতে চাই, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।